মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি ছুটির অর্ডার জারি হলো। আপনারা জানেন যে এর আগে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এই ছুটির অর্ডার জারি করা হয়েছিল। এবার তার ম্যাচিং অর্ডার হিসাবে West Bengal Board of Secondary Education থেকে এই নোটিফিকেশান জারি করা হয়েছে। কি বলা হয়েছে নোটিফিকেশানে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, Declaration of holiday due to celebration of Karam Puja festival. আপনারা জানেন যে করম পূজা উপলক্ষে আগে কিন্তু সেকশনাল হলিডে ছিল, এখন কিন্তু সেকশনাল হলিডে নয়, এখন সবাই এই ছুটি পাবেন। দেখুন, the undersigned is directed to inform that West Bengal Board of Secondary Education has declared holiday on fourteenth September দু হাজার চব্বিশ স্যাটারডে, শনিবারে কিন্তু হলিডে হিসাবে ঘোষণা করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, চোদ্দো তারিখে কিন্তু ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা ছিল, অতএব সেই ফার্স্ট সেমিস্টার পরীক্ষাও বন্ধ হচ্ছে। এ দেখুন কারণ কি, কারণ বলা হচ্ছে করম পুজো উপলক্ষে কিন্তু এই নির্দেশিকা জারি করা হয়েছে, অর্থাৎ স্কুলগুলিতে যে ছুটি তা কিন্তু ঘোষণা করে দেওয়া হলো। ধন্যবাদ।